মেঘালয়ের আকাশ ছোঁয়া সুবিশাল পাহাড়ের কোলে সারি সারি সুপারি গাছ, সবুজে ঘেরা সে পাহাড়ের বুক চিরে নেমে আসছে শুভ্র ঝর্ণাধারা। পানির স্রোত গিয়ে মেলে পাদদেশের শান্ত নদীতে। পাশের চারণভূমিতে চড়ে বেড়ায় গবাদি পশু, গাছে আছে পাখির কলতান। চোখ ধাঁধানো এই নৈসর্গিক সৌন্দর্য আরও কাব্যিক হয়ে ওঠে যখন এর মধ্যেই সবুজে মোড়া বিস্তৃত মাঠের মাঝখানে ক্রিকেট খেলতে নামে কিছু তরুণ। অবতারণা হয় প্রকৃতির অনন্য লীলা খেলার। পাহাড়, ঝর্ণা আর সবুজ প্রান্তরের অপরূপ মিশ্রণের ছোট্ট এই জনপদটির নাম নলজুড়ি। সিলেটের গোয়াইনঘাট উপজেলার শুরুতেই এর অবস্থান। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওর কল্যাণে জায়গাটাকে এখন কেউ বলেন বাংলার কাশ্মীর, কারো কাছে এটি সিলেটের পেহেলগাম, কেউ নাম দিয়েছেন মিনি সুইজারল্যান্ড। বিস্তীর্ণ ভূমিতে প্রকৃতির অফুরান রূপলাবণ্য বেষ্টিত দৃষ্টিনন্দন খেলার মাঠ নলজুড়ি ক্রিকেট গ্রাউন্ড। সিলেট শহর থেকে প্রায় অর্ধশত কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলায় নলজুড়ি মোকামবাড়ি এলাকার এই ক্রিকেট মাঠটি ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। নেটিজেনরা মাঠটির নৈসর্গিক সৌন্দর্য প্রকাশ করতে নিজেদের মতো নানা উপমা দিচ্ছেন। নজরকাড়া এই মাঠটি ভ্রমণ প্রিয়াসীদের কাছে এখন অন্যতম এক আকর্ষণে পরিণত হয়েছে। সিলেটের জৈন্তাপুরের শ্রীপুর আগে থেকেই বিখ্যাত। শ্রীপুরের রাংপানি বেশ কয়েক বছর ধরেই জনপ্রিয় পর্যটন স্পট। আর এই শ্রীপুর মোকামপুঞ্জি ও আলুবাগান পার হলেই সামনে আসে নলজুড়ি বাজার। তামাবিল সড়কের এখান থেকে শুরু হয়েছে গোয়াইনঘাট উপজেলা, তার আগের অংশ জৈন্তাপুর। নলজুড়ি বাজারের বাঁদিকে জেলা পরিষদ ডাক বাংলো, আর ডানে প্রায় এক কিলোমিটার মেঠো পথ ধরে এগুলেই আপনি পৌঁছে যাবেন আলোচিত সেই খেলার মাঠ নলজুড়ি ক্রিকেট গ্রাউন্ডে। স্থানীয়দের কাছে এলাকাটি আলুবাগান নামেও পরিচিত। মাঠ ঘেঁষা মেঘালয়ের জৈন্তা খাসিয়া সবুজ পাহাড়, পাহাড়ের পাদদেশে খেলার মাঠ, পাহাড়ের বুক ছুঁয়ে মাঠের দিকে নেমে এসেছে দুটি ঝর্ণা। মাঠ লাগোয়া খাসি খালে গড়িয়ে পড়ে স্বচ্ছ পানি। কেউ কেউ এটাকে নলজুড়ি খালও বলেন। জৈন্তাপুর উপজেলা ও গোয়াইনঘাট উপজেলাকে আলাদা করেছে এই খাল। পূর্বে জৈন্তাপুর, পশ্চিমে গোয়াইনঘাট। ফেসবুক ও ইউটিউবে ভিডিও ছড়িয়ে পড়ার পর এখন প্রতিদিন অসংখ্য দর্শনার্থী ভিড় করেন এখানকার সৌন্দর্য উপভোগ করতে। কেউ ছবি তোলেন, কেউ খেলতে নেমে যান মাঠে। দল বেঁধে গানের আড্ডা বসান অনেকে। কেউ বা শান্ত নদীর তীরে বসে মন ভরে প্রকৃতির সুবাস নেন, উপভোগ করেন পাহাড় ও ঝর্ণাধারার দৃশ্য। খালের পানিতে নেমে কেউ কেউ গোসলও করে ফেলেন। আবার দেশের বিভিন্ন প্রান্ত থেকে খেলোয়াড়েরা আসেন এখানে ক্রিকেট খেলতে। বছরের প্রায় সময়ই এখানে ছোট বড় বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন হয়। তবে কোনো ম্যাচ আয়োজনের পূর্বে নলজুড়ি ক্রিকেট ক্লাব কর্তৃপক্ষের অনুমোদন নিতে হয়। স্থানীয় লোকজন জানান, ভরা বর্ষায় ঝর্ণাটি প্রমত্তা হয়ে ওঠে। মাঠ পর্যন্ত চলে আসে পানির ধারা। মাঠের পশ্চিমে চোখ রাখলেই দেখা যায় সারি সারি সুপারি গাছ। পাহাড়ের ঢাল জুড়ে দাঁড়িয়ে থাকা গাছগুলো বাতাসে দোলে। রোদের আলো পড়ে গাছের পাতায়, সৃষ্টি হয় আলো ছায়ার খেলা। বারো মাসি সৌন্দর্যের পসরা সাজিয়ে বসে থাকে নলজুড়ি। এখানে আছে বিশাল এক বড়ই বাগান। শীতকালে যেখান থেকে সরাসরি কিনে খাওয়া যায় আপেল কুল নামক বিশেষ জাতের বড়ই। যারা প্রকৃতিকে নিজের মতো রেখে তার সান্নিধ্য নিতে চান, ভিড়ভাট্টা এড়িয়ে নির্জন জায়গায় সময় কাটাতে ভালোবাসেন, তাদের জন্য নলজুড়ি হতে পারে এক আদর্শ গন্তব্য।